আশ্বিনের শারদ প্রাতে মহালয়ার এই সুন্দর শব্দের মধ্যে দিয়ে শুরু হয়েছে মা দুর্গার আবাহন। ঢাকের তালে তালে বাজছে কাঁসরের ধ্বনি। গ্রাম জুড়ে, শহর জুড়ে উৎসবের হাওয়া বয়েছে দূর থেকে বহু দূরে। শিউলির গন্ধে ভরে গেছে আঙিনা, সকালের রোদে ঝিলমিল করছে সিঁদুরে রাঙা ফুলের মতো স্বপ্ন। মায়ের আগমনী গানে দুলছে হৃদয়, দুলছে আকাশ। দশভুজা দেবী আসছেন, আশীর্বাদে ভরে উঠেছে প্রতিটি প্রাণ। দেখো মায়ের মুখে সেই চিরচেনা হাসি, যেন বলছে, ভয় পেও না, আমি আছি, আমি থাকব। আর পুজো শেষে সিঁদুর খেলায় লাল হয়ে উঠবে মুখ, হাসির সঙ্গে মিশে যাবে অশ্রু। কারণ বিদায় মানে আবার প্রত্যাশা, আসছে বছর আবার হবে। দুর্গাপূজা শুধু আনন্দ নয়, ভক্তির মেলা, মিলনের বন্ধন, অন্ধকার সরিয়ে আলোর পথে পাড়ি দেওয়া। তাই ঢাকের তালে তালে, কাঁসরের ধ্বনিতে একটা কথায় প্রতিধ্বনিত হোক, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা।